কি ভর্তি নিয়ে চিন্তিত? সার্কুলার পরে কনফিউজড হয়ে গেছেন কিভাবে কি করবেন? কোনো সমস্যা নেই, Android lecture bd এবং বিকাশ মিলে নিয়ে এলো এমন একটা ভিডিও যা দেখে সহজভাবেই বুঝে যাবেন সবকিছু, আর ভর্তি নিয়ে হবেন টেনশন ফ্রি। একাদশ শ্রেণীর ভর্তি নীতিমালা দুই হাজার পঁচিশ কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। এই নীতিমালা পড়ে আমরা অনেকেই কিন্তু কনফিউজড, বুঝতেছি না কিভাবে কি করতে হবে। যারা একাদশ শ্রেণীতে এবছর ভর্তি হবেন তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তার কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রপার একটা গাইডলাইন দিব, সকল কিছু জানাবো, কিভাবে আপনারা ভর্তি হবেন, কিভাবে ভর্তি হওয়ার জন্য প্রস্তুতি নেবেন, কিভাবে অনলাইনে আবেদন করবেন, কত টাকা লাগবে, কিভাবে পেমেন্ট করবেন, সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিত থাকছে। তাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। শুরুতেই বলে নেই, গত বছরের মতো এবছরও কিন্তু সম্পূর্ণ ভর্তি প্রসেসটা হবে অনলাইনে, অফলাইনে কোনো কার্যক্রম হবে না। সরাসরি কলেজে গিয়ে আপনি ভর্তি হতে পারবেন না। স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করে দেখুন, একাদশ শ্রেণীর ভর্তি নীতিমালা দুই হাজার পঁচিশ আমি ওপেন করে রেখেছি। এইখানে দেখুন বলা হয়েছে ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ, যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে, আবেদনের যোগ্য হলে তাদেরও এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। তার মানে আপনারা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন তারা যদি যোগ্য হন, তার মানে আপনার রেজাল্ট যদি ফেল থেকে পাশ আসে, তাহলে তাদেরকেও এই সময়ের ভিতরেও কিন্তু আবেদন করতে হবে। এখানে দেখুন তারিখ দেওয়া হয়েছে তিরিশ সাত দুই হাজার পঁচিশ বুধবার থেকে এগারো আট দুই হাজার পঁচিশ সোমবার। এই সময়ের ভিতরে প্রথম ধাপের যে ভর্তি কার্যক্রম অনলাইনের মাধ্যমে যে আবেদন গ্রহণ, সেটা কিন্তু সম্পূর্ণ করতে হবে। এবং এখানে দেখুন অনলাইনে আবেদনগুলো শিক্ষার্থীর পছন্দক্রম অনুযায়ী অটো মাইগ্রেশন প্রযোজ্য। এখানে দেখুন আবেদন যাচাই বাছাই ও আপত্তি নিষ্পত্তি হবে বারো আট দুই হাজার পঁচিশ মঙ্গলবার। আপনারা যে প্রথম ধাপের আবেদন করবেন এগারো তারিখ পর্যন্ত, সেটা বারো তারিখে সকল কিছু যাচাই বাছাই হবে এবং শুধুমাত্র পুনর্নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ করা হবে তেরো আট দুই হাজার পঁচিশ থেকে চোদ্দ আট দুই হাজার পঁচিশ। তার মানে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন তাদেরকেও কিন্তু সুযোগ দেওয়া হবে প্রথম পর্যায়ে আবেদন করার জন্য। আর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সম্ভবত তেরো তারিখের আগেই প্রকাশিত হয়ে যাবে, তাই আপনার রেজাল্ট যদি পরিবর্তন হয়ে থাকে তাহলে আপনি তেরো আট দুই হাজার পঁচিশ থেকে চোদ্দ আট দুই হাজার পঁচিশের ভিতরে প্রথম পর্যায়ে আপনি আবেদন করতে পারবেন এবং পছন্দক্রম পরিবর্তনের সময় থাকবে পনেরো আট দুই হাজার পঁচিশ পর্যন্ত। এইটার প্রথম পর্যায়ের যে নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফল, তার মানে প্রথম পর্যায়ে যারা ভর্তির জন্য আবেদন করবেন অনলাইনে, সেটার ফলাফল দেওয়া হবে বিশ আট দুই হাজার পঁচিশ বুধবার রাত আটটার সময়। প্রথম পর্যায়ের ফলাফল প্রকাশ হওয়ার পরেই কিন্তু আপনার ভর্তি নিশ্চয়ন করতে হবে। আর ক্লাস ইলেভেনে ভর্তি নিশ্চয়ন নিয়ে কোনো প্রকার টেনশন নেই, তার কারণ বিকাশ অ্যাপ দিয়ে কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনি ভর্তি নিশ্চয়ন করতে পারবেন। সম্পূর্ণ প্রসেস আমাদের পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। প্রথম পর্যায়ের যে ভর্তির রেজাল্ট রয়েছে সেই ভর্তির রেজাল্ট প্রকাশিত হওয়ার পর বাইশ আট দুই পঁচিশ তারিখ শুক্রবার, তার মানে বিশ তারিখে রেজাল্ট প্রকাশিত হবে। দুই দিন সময় পাচ্ছেন আপনারা ভর্তি নিশ্চয়নের জন্য। এই বাইশ আট দুই হাজার পঁচিশ শুক্রবার রাত আটটা পর্যন্ত আপনাকে ভর্তি নিশ্চয়ন করতে হবে। আপনি যেই কলেজ চয়েস দিবেন সেই কলেজ যদি আপনার পছন্দ অনুযায়ী আসে তাহলে আপনাকে নিশ্চয়ন করে ফেলতে হবে। আর আপনি যদি এই সময়ের ভিতরে নিশ্চয়ন না করেন তাহলে কিন্তু আপনার প্রথম পর্যায়ের ভর্তি আবেদন যেটা সেটা কিন্তু বাতিল হয়ে যাবে এবং আপনাকে পুনরায় আবার নতুন করে ফি জমা দিয়ে আপনাকে আবেদন করতে হবে দ্বিতীয় পর্যায়ে। ভর্তি কার্যক্রম কিন্তু তিনটা পর্যায়ে হয়। এটা ছিল প্রথম পর্যায়। দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ শুরু হবে তেইশ আট দুই হাজার পঁচিশ শনিবার থেকে পঁচিশ আট দুই হাজার পঁচিশ সোমবার রাত আটটা পর্যন্ত। তার মানে তেইশ তারিখ থেকে পঁচিশ তারিখ দুই দিন সময় পাবেন দ্বিতীয় পর্যায়ের অনলাইনে আপনার কলেজ চয়েস দেওয়ার জন্য বা ভর্তির আবেদন করার জন্য। এবং পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফল প্রকাশ করা হবে আঠাইশ আট দুই হাজার পঁচিশ তারিখে। যারা পছন্দক্রম অনুযায়ী মাইগ্রেশন করবেন তাদের রেজাল্ট প্রকাশিত হবে আঠাইশ আট দুই হাজার পঁচিশ তারিখে এবং এখানে দ্বিতীয় পর্যায়ের আবেদনের ফলাফল প্রকাশ হবে আঠাইশ আট দুই হাজার পঁচিশ তারিখে। তার মানে সেম তারিখেই কিন্তু আপনার দ্বিতীয় পর্যায়ের ভর্তির যে রেজাল্ট সেটাও কিন্তু প্রকাশিত হবে। একইভাবে দ্বিতীয় পর্যায়ের ভর্তির ফলাফল প্রকাশিত হয়ে গেলে আপনাকে কিন্তু সেটা নিশ্চয়ন করতে হবে। আর নিশ্চয়ন করার জন্য আপনি সময় পাবেন উনত্রিশ আট দুই হাজার পঁচিশ শুক্রবার থেকে তিরিশ আট দুই হাজার পঁচিশ শনিবার রাত আটটা পর্যন্ত। তার মানে দুই দিন সময় পাবেন আপনারা নিশ্চয়ন করার জন্য। আর এই দুই দিনের ভিতরে যদি আপনি নিশ্চয়ন না করেন তাহলে কিন্তু আপনার দ্বিতীয় পর্যায়ের ভর্তি বাতিল হয়ে যাবে এবং আপনাকে কিন্তু পুনরায় আবার ফি প্রদান করে কিন্তু আবারও তৃতীয় পর্যায়ে আপনাকে আবেদন করতে হবে। এটা ছিল দ্বিতীয় পর্যায়। প্রথম পর্যায়ে ক্লোজ হয়ে গেল, দ্বিতীয় পর্যায়ে ক্লোজ হয়ে গেল। এবার তৃতীয় পর্যায়ের আবেদন গ্রহণ শুরু হবে একত্রিশ আট দুই হাজার পঁচিশ রবিবার থেকে। তার মানে তিরিশ আট দুই হাজার পঁচিশ তারিখে আপনার দ্বিতীয় পর্যায়ের ভর্তি নিশ্চয়নের লাস্ট ডেট এবং একত্রিশ আট দুই হাজার পঁচিশ তারিখ থেকে আপনার তৃতীয় পর্যায়ের আবেদন নেওয়া শুরু করবে এবং এইটা আপনার চলবে এক নয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তার মানে একদিন আপনাকে সময় দেওয়া হবে তৃতীয় পর্যায়ের আবেদন করার জন্য। পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশনের রেজাল্ট প্রকাশিত হবে তিন নয় দুই হাজার পঁচিশ তারিখ রাত আটটার সময় এবং একইভাবে একই দিনে তৃতীয় পর্যায়ের আবেদনের ফলাফল প্রকাশ করা হবে তিন নয় দুই হাজার পঁচিশ তারিখ রাত আটটার সময়। তৃতীয় পর্যায়ে যারা ফলাফল পাবেন এবং ভর্তি নিশ্চয়ন করবেন তাদের ভর্তি নিশ্চয়নের জন্য সময় থাকবে চার নয় দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার রাত আটটা পর্যন্ত। তার মানে তিন তারিখে আপনার তৃতীয় পর্যায়ের রেজাল্ট দিবে, চার তারিখের ভিতরে রাত মানে চার তারিখ রাত আটটার ভিতরে আপনাকে ভর্তি নিশ্চয়ন করে ফেলতে হবে। এবং এখানে দেখুন বলা হয়েছে শিক্ষার্থী নিশ্চয়ন না করলে তৃতীয় পর্যায়ের নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তৃতীয় পর্যায়েও যদি আপনি বাতিল হয়ে যান পরবর্তীতে কিন্তু আর কোনো সুযোগ থাকবে না ভর্তি হওয়ার, তার কারণ তৃতীয় পর্যায়েই শেষ। এবং সর্বশেষ মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করা হবে পাঁচ নয় দুই হাজার পঁচিশ শুক্রবার দিন। ভর্তি শুরু হবে সাত নয় দুই হাজার পঁচিশ রবিবার থেকে চোদ্দ নয় দুই হাজার রবিবার এবং ক্লাস শুরু হবে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার থেকে। এবার কথা বলি আবেদন ফি এবং অন্যান্য ফি প্রসঙ্গে। এবছর আপনারা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, আপনাকে আবেদন ফি দিতে হবে দুইশত বিশ টাকা। আর চিন্তার কোনো কারণ নেই, এই দুইশত বিশ টাকা আবেদন ফি আপনি কিন্তু বিকাশ অ্যাপের মাধ্যমে দিতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই খুব সহজে। পরবর্তী ভিডিওতে আমরা কিন্তু ফুল প্রসেসটা দেখাবো, যেটা দেখে আপনারা খুব সহজেই নিজেই নিজের ভর্তির আবেদন করতে পারবেন, নিজেই নিজের কলেজ চয়েস দিতে পারবেন। সেই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। ওকে, শিক্ষা প্রতিষ্ঠান প্রতি শিক্ষার্থীর নিকট থেকে রেড ক্রিসেন্ট ফি বাবদ চল্লিশ টাকার ষাট পার্সেন্ট চব্বিশ টাকা গ্রহণ করবে। প্রতি শিক্ষা প্রতিষ্ঠানকে বার্ষিক ক্রিয়া মঞ্জুরি ফি বাবদ চারশত টাকা বোর্ডকে প্রেরণ করতে হবে এবং এমপিওভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে নিম্নোক্ত সেশন চার্জ ও ভর্তি ফি গ্রহণ করতে হবে। এখানে দেখুন এমপিওভুক্ত যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, ঢাকা মেট্রোপলিটনের ভিতরে বাংলা ভার্সনে পাঁচ হাজার টাকা, ইংরেজি ভার্সনে পাঁচ হাজার টাকা। মেট্রোপলিটন ব্যতীত, তার মানে ঢাকা ব্যতীত বাংলা ভার্সন তিন হাজার টাকা, ইংরেজি ভার্সন তিন হাজার টাকা। জেলা পর্যায়ে বাংলা ভার্সনে দুই হাজার টাকা, ইংরেজি ভার্সনে দুই হাজার টাকা এবং উপজেলা এবং মফস্বলের জন্য বাংলা ভার্সনে পনেরোশো, ইংরেজি ভার্সনে পনেরোশো। এই নিয়ম মেনে আপনার ভর্তি ফি গ্রহণ করতে হবে, এমনটাই বলা হয়েছে। আর নন এমপিও, আংশিক এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে উন্নয়ন ফি, সেশন চার্জ ও ভর্তি নিম্নোক্তভাবে গ্রহণ করতে হবে, সেটারও একটা চার্ট কিন্তু এখানে দেওয়া হয়েছে। এখানে দেখুন বলা হয়েছে ঢাকা মেট্রোপলিটনের জন্য বাংলা ভার্সন সাত হাজার পাঁচশো, এটা কিন্তু নন এমপিওভুক্ত বা আংশিক এমপিওভুক্ত, এবং ইংরেজি ভার্সনের জন্য আট হাজার পাঁচশো টাকা। মেট্রোপলিটন ঢাকা ব্যতীত বাংলা ভার্সনের জন্য পাঁচ হাজার টাকা এবং ইংরেজি ভার্সনের জন্য ছয় হাজার টাকা। জেলা পর্যায়ে এখানে বাংলা ভার্সনের জন্য তিন হাজার টাকা, ইংরেজি ভার্সনের জন্য চার হাজার টাকা। উপজেলা বা মফস্বলের জন্য বাংলা ভার্সনে পঁচিশশো টাকা এবং ইংরেজি ভার্সনে তিন হাজার টাকা। আর শিক্ষা বোর্ড শিক্ষার্থীর নিকট থেকে ভর্তির প্রাথমিক নিশ্চয়ন করার সময় শিক্ষার্থীর প্রতি নিম্নোক্ত ফি গ্রহণ করবে। তার মানে আপনার যে প্রাথমিক ভর্তির নিশ্চয়ন রয়েছে সেইটার জন্য আপনাকে টোটাল পেমেন্ট করতে হবে তিনশত পঁয়ত্রিশ টাকা। আপনারা একটু পজ করে দেখতে পারেন, এখানে রেজিস্ট্রেশন ফি থেকে নিয়ে সর্বমোট আপনার এখানে দেখতে পাচ্ছেন তিনশত পঁয়ত্রিশ টাকা এখানে আপনাকে পেমেন্ট করতে হবে। এবার আসি ভর্তির প্রস্তুতি সম্পর্কে। ইতিমধ্যে আপনারা কিন্তু সকল ডিটেলস জেনে গেছেন। একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য আপনার কি কি প্রয়োজন, কত টাকা প্রয়োজন, কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত আপনার আবেদন চলবে, সকল কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। এবার দেখুন ওয়েবসাইটে আমি চলে এসেছি X I class admission dot gov dot B D। এই ওয়েবসাইটটির মাধ্যমে কিন্তু অনলাইনে ভর্তির যে কার্যক্রম সেটা কিন্তু চলবে এবং দেখতে পাচ্ছেন একাদশ শ্রেণীতে ভর্তিতে স্মার্ট ভর্তির সিস্টেম সেশন দুই হাজার পঁচিশ ছাব্বিশ, এখান থেকেই কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। একটা বিষয় মাথায় রাখবেন, সঠিকভাবে অবশ্যই আপনাকে আবেদন করতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। আপনারা যদি আমাদের ভিডিও সম্পূর্ণ দেখেন তাহলে নিজেই নিজের আবেদন করতে পারবেন এবং চেষ্টা করবেন নিজেই নিজের আবেদন করার। তো আমাদের ভিডিও দেখে যারা যারা নিজেই নিজের কলেজ চয়েস দিবেন বলে চিন্তা করছেন তারা কিছু পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। তার ভিতরে প্রথম হলো আগে থেকে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে রাখবেন। যেহেতু অনলাইনে ভর্তি ফি বাবদ আপনাকে দুইশত বিশ টাকা পেমেন্ট করতে হবে, সেহেতু আপনি চাইলে তিনশো টাকার মতো আপনার বিকাশে রাখতে পারেন আগে থেকেই, যেহেতু বিকাশ অ্যাপের মাধ্যমে খুব সহজেই ভর্তি ফি পেমেন্ট করা যায়। এবার আপনি যেটা করবেন, বিকাশে টাকা রাখার পর আপনাকে যেটা করতে হবে, আপনাকে একটা লিস্ট তৈরি করতে হবে যে আপনি কোন কোন কলেজ চয়েস দিবেন, আপনার প্রথম প্রায়োরিটি কোনটা থাকবে, সেকেন্ড প্রায়োরিটি কোনটা থাকবে, এইটা আপনি চাইলে আগে থেকে লিস্ট করে রাখতে পারেন। এবং আপনারা যেটা করবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটিতে প্রবেশ করে এই ওয়েবসাইটটিতে এসে কলেজ ওভারভিউ এই লেখাটিতে ক্লিক করবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন রয়েছে কলেজ নির্বাচন। এখানে শুরুতে আপনি বোর্ড নির্বাচন করবেন। বোর্ড নির্বাচন করার পর এখান থেকে আপনি জেলা নির্বাচন করবেন এবং এখান থেকে আপনি থানা নির্বাচন করবেন। এবার দেখুন এখানে থানা নির্বাচন করলে আপনি দেখতে পারবেন এখানে কলেজের নাম চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন আমি যে থানা নির্বাচন করলাম, যে বোর্ড নির্বাচন করলাম, ওই থানায় ওই বোর্ডের কি কি কলেজ রয়েছে। এবার এখান থেকে যে কোনো একটা কলেজ আপনি নির্বাচন করলেই দেখতে পারবেন ওই কলেজের আসন সংখ্যা কত এবং ওই কলেজের কোন বিভাগে ভর্তি হওয়ার জন্য কত পয়েন্ট লাগবে। এগুলো দেখে দেখে আপনি যেই কলেজে ভর্তি হতে চান সেই কলেজের লিস্ট এখান থেকে খুঁজে বের করবেন এবং এখান থেকে আসন সংখ্যা দেখে কত পয়েন্ট লাগবে সেটা দেখে আপনি সুন্দর একটা লিস্ট করে রাখবেন। দশটা কলেজ আপনি চয়েস দিতে পারবেন সর্বোচ্চ, তো আপনি দশটা কলেজ আপনি একটা লিস্ট করে রাখবেন, তাহলে খুব সহজে আপনি যেদিন আবেদন শুরু হবে সেদিনই নিজের আবেদনটি নিজেই করে ফেলতে পারবেন। এবার আপনি সার্কুলার সম্পর্কে প্রপার ধারণা পেয়ে গেছেন, আপনার কত টাকা পেমেন্ট করতে হবে সেটা জেনে আপনি বিকাশের ভিতরে আগে থেকেই টাকা ঢুকিয়ে রেখেছেন এবং আপনি একটা কলেজের চয়েস লিস্ট তৈরি করে রেখেছেন। এবার আপনাকে অপেক্ষা করতে হবে কখন থেকে অনলাইনে আবেদন শুরু হয়। অনলাইনে আবেদন শুরু হওয়ার সাথে সাথে আমাদের এই চ্যানেলটিতে ফুল প্রসেস নিয়ে একটা ভিডিও পেয়ে যাবেন, যেটা দেখে আপনি স্টেপ বাই স্টেপ নিজেই নিজের আবেদন করে ফেলতে পারবেন। এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। That's it for now, take care, bye bye.